এক নম্বর হচ্ছে আশা, বক্তার হয়ে গেছে পেশা। টাকা ছাড়া স্টেজে উঠবে না, মাহফিলের মঞ্চে উঠবে না, আসবে না। 50,000, 60,000, 70,000, 80,000, 1 লাখ, 1,20,000 এই চুক্তি করে মাহফিলে আসে। এভাবে ইনকাম করার জন্য পেশা হয়ে গেছে। আমি মনে করি এই সমস্ত বক্তার ওয়াজ শোনা এবং তাদেরকে ওয়াজের দাওয়াত দেওয়া হারাম। 45 মিনিট ওয়াজ করে 20 মিনিট, 25 মিনিট ওয়াজ করে 1,20,000 টাকা, 80,000 টাকা নিয়ে যাচ্ছে। এদের মতো ডাকাত আর দুনিয়ার জমিনে কেউ নাই ভাইরা আমার। আর 3 নম্বরটা হচ্ছেন আপনারা, এজন্য হেদায়েত শূন্য। বলবো কেন? আপনাদের ওয়াজ শোনা হয়ে গেছে পেশা, হেদায়েতের কোনো চিন্তা ভাবনা নাই। কার কণ্ঠ কেমন, কার চেহারা কেমন, কোন বক্তা কেমন, এই তিনটা কারণে হেদায়েত শূন্য হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য মুমিনরা তাদের আমল করার উদ্দেশ্যে কোনো স্থানে আসে না। নামাজ যদি আদায় করে, কিছু কিছু মানুষ আছে শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। নামাজের মধ্যে কোনো প্রকার খুশি খুশি নেই, নামাজের মধ্যে কোনো প্রকার একাগ্রতা নেই, আল্লাহর উপর ভয় নেই, শুধুমাত্র ঢুকছে আর বাইর হয়েছে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা মনমরা হইও না, দুঃখ করো না, বিজয় আমি তোমাদেরকে দান করব, কিন্তু শর্ত হচ্ছে কয়টা বলেন? শর্ত হচ্ছে একটা, আর সেই শর্তটা হচ্ছে ওয়া আনতুমুল আ'লাউনা, আমি তোমাদেরকে বিজয় দেব, আমি প্রমিস করলাম, আমি রব্বুল আলামিন তোমাদের কাছে ওয়াদা করলাম, ইন কুনতুম মুমিনিন, তোমাদেরকে মুমিন হতে হবে। আমরা মুমিন নই, এখনো পর্যন্ত সালাত আদায় করি না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না। আমরা দুনিয়ার জমিনে বিভিন্ন প্রকার অপরাধের সাথে লিপ্ত হই, বিভিন্ন প্রকার খারাপ কাজের সাথে লিপ্ত হই। আবার আমরা দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সফলতা চাই। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আমাদেরকে যেমনইভাবে হুমকি দিচ্ছে, ঠিক সেই সময়ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও এমনইভাবে মক্কার কুরাইশরা এবং কাফের মুশরিকরা, মুনাফিকরা আল্লাহ রাসূলকে হুমকি দিয়েছিল। বলেন নাউজুবিল্লাহ। কি হুমকি দিয়েছিল?
তারা হুমকি দিয়েছিল যে মদিনার বুকে কোনো প্রকার খাদ্য যাবে না, কোনো কিছু যাবে না, সব কিছু বন্ধ করে দেব যদি মুহাম্মদকে সেখান থেকে বাহির করে দেওয়া না হয়। বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা যুদ্ধ করব, মদিনার জমিনকে আমরা মেচাকার করে দেব, সমস্ত জমিনের মধ্যে মদিনার মানুষগুলোকে আমরা শেষ করে দেব। বলেন নাউজুবিল্লাহ। তিন নাম্বার হচ্ছে যদিও না পাই তাহলে সকলকে একেবারে সমস্ত গোটা বিশ্বের সমস্ত সৈন্যকে একত্রিত করে আমরা কি করব, মদিনার জমিনের সমস্ত মানুষগুলোকে হত্যা করে আমরা জমিনটা দখল করব। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় টেনশনে পড়ে গেলেন, বড় চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, ওগো নবীজি, এ মাতৃভূমিকে বাঁচানোর জন্য, এ দেশকে বাঁচানোর জন্য আমি আপনাকে বলে দিলাম, এই দুনিয়ার জমিনে আমি প্রত্যেকটা ক্ষেত্রে নিজের মাতৃভূমি, নিজের দেশ, নিজের অস্তিত্ব রক্ষার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের উপরে আমি জিহাদকে ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়ে দিচ্ছেন, মুমিন ইমানদার কখনো হতাশাগ্রস্ত হয় না। তারা তোমাদেরকে না খেয়ে রাখতে চায়, তারা তোমাদেরকে দুনিয়ার জমিনে না খেয়ে রাখতে চায়। ও দুনিয়ার জমিনের মুসলমানরা, কাফের মুশরিকদেরকে জানিয়ে দাও, তোমরা মুসলমানকে জানো না, ইমানদারদেরকে জানো না, মুমিনদেরকে জানো না, যাদেরকে তোমরা দুনিয়ার জমিনে না খেয়ে মারতে চাও, যাদেরকে তোমরা দুনিয়ার জমিনে অন্ন থেকে বিরত রাখতে চাও, অন্ন থেকে বঞ্চিত করে রাখতে চাও, খাদ্য থেকে বঞ্চিত করে রাখতে চাও, আমি বলে দিলাম, আমি বলে দিলাম, ওই সমস্ত ইমানদারের উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনে দুনিয়া শুরু থেকে কিয়ামত পর্যন্ত তাদের উপরে আমি না খেয়ে থাকা ফরজ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে না খেয়ে থাকা ফরজ করে দিলাম।
এই না খেয়ে থাকা শুধুমাত্র তোমাদের উপর নয়, আজকে তোমরা দুনিয়ার জমিনে যারা আছো শুধুমাত্র তোমাদের উপরে নয়, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে যতগুলো মানুষকে পাঠিয়ে দিয়েছিলাম, ইমানদারদেরকে পাঠিয়ে দিয়েছিলাম, মুমিনদেরকে পাঠিয়ে দিয়েছিলাম, প্রত্যেকের উপরে আমি এই সিয়ামকে ফরজ করেছিলাম, না খেয়ে থাকা ফরজ করে দিয়েছিলাম। শুনে নাও, যারা তোমাদেরকে আজকে না খেয়ে থাকার হুমকি দেয় ওই মানুষগুলোকে জানিয়ে দাও, ও মোদি ভারতের সরকার শুনে নাও, যে মুসলমানদেরকে আপনি না খেয়ে থাকার হুমকি দেখান, ওই মুসলমানদের জন্য আবার আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ একটি মাস না খেয়ে থাকা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যদি কোনো মানুষ পবিত্র রমাদান মাসে ঈমান এবং ইহতিসাবের সহিত দীর্ঘ একটি মাস সিয়াম পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষটার পূর্বের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এভাবেই শুধু নয়, এমনইভাবে মুসলমানরা যদি প্রতিবার, প্রতি মাসে, প্রতি সপ্তাহে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে না খেয়ে থাকার হুকুম দিয়েছেন, বিশ্বনবী যে হুকুম দিয়েছেন, এই হুকুমগুলো পালন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুমিনদের জন্য, এই ইমানদারদের জন্য না খেয়ে থাকলে তাদের চেহারা থেকে, তাদের মুখ থেকে, তাদের শরীরের কাছ থেকে জাহান্নামটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন 70 বছরের রাস্তা দূরে রেখে দেবেন। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন তো, রিজিকের মালিককে? আরো জোরে বলেন, রিজিকের মালিককে? রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। রিজিক দেবে কে আমাদেরকে? আল্লাহ রিজিক দেবে আল্লাহ। তুমি না খেয়ে থাকার, না খেয়ে রাখার, তুমি না খেয়ে রাখার কে? তুমি কিভাবে আমাদেরকে না খেয়ে রাখবে? তার কারণ আমার আল্লাহ আমাদেরকে রিজিক দেবে। এ রিজিক কোথা থেকে আসবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে, ঠিক না বেঠিক? আমরা ভরসা রাখবো আল্লাহর কাছে। আমরা বলে দিতে চাই, ও মোদী সরকার, তোমার চিন্তার কোনো কারণ নাই, তুমি না খেয়ে থাকার হুমকি আমাদেরকে দেখাও। মুসলমানরা কখনো, ইমানদাররা কখনো হতাশাগ্রস্ত হয় না, মুসলমানরা কখনো হতাশাগ্রস্ত হয় না। কারণ হচ্ছে তুমি যে না খেয়ে থাকার হুমকি দেখাচ্ছ, আমার আল্লাহ সেই না খেয়ে থাকা আমাদের জন্য ফরজ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, দ্বিতীয় নাম্বার হলো যুদ্ধের হুমকি দেখায়। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। আপনার মাতৃভূমি, আপনার এই জমিনকে রক্ষার জন্য, আপনার উম্মতদের এই জমিনকে রক্ষার জন্য, আনসার এবং মুহাজিরদের এই জমিনকে রক্ষার জন্য, মদিনার ভূমি রক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সার্বভৌম, আপনার স্বাধীনতা রক্ষার জন্য রব্বুল আলামিন আপনার উপরে জিহাদকে ফরজ করে দিয়েছেন। আর এই জিহাদ যে ব্যক্তি করবে, এই আন্দোলন যে ব্যক্তি দুনিয়ার জমিনে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোর জন্য, দুনিয়ার জমিনে ওই মানুষগুলোর জন্য, ওই মানুষগুলো যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের কবরের আযাব এবং জাহান্নামের আগুনগুলো তাদের জন্য হারাম করে দেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো বিজয়ী মানুষদেরকে জানিয়ে দাও, তারা যদি তাদের মাতৃভূমি রক্ষার জন্য সংগ্রাম করে, তারা যদি তাদের জমিনকে রক্ষার জন্য সংগ্রাম করে, তাদের অস্তিত্বকে রক্ষার জন্য যদি সংগ্রাম করে, তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যদি সংগ্রাম করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোর উদ্দেশ্যে বলে দিলাম, তাদের জন্য একটা ব্যবসা তৈরি করে দিলাম। এই ব্যবসা যদি তারা দুনিয়ার জমিনে করে, আমি রব্বুল আলামিন তাদের জাহান্নামের আগুন থেকে এবং কবরের আযাব থেকে আমি আল্লাহ তাআলা তাদেরকে নিস্তার দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা জানিয়ে দেব না, এমন একটা লেনদেন বাণিজ্যের কথা জানিয়ে দেব না, যে ব্যবসা করলে, বাণিজ্য করলে, লেনদেন করলে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জাহান্নামের আযাব মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে এবার সাহাবায়ে কেরামরা লাফ দিয়ে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যবসাটা কোন ব্যবসা? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, ওই ব্যবসার এক নাম্বার পুঁজি হচ্ছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলে আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওই ব্যবসার এক নাম্বার পুঁজি হচ্ছে তুমিনুনা বিল্লাহ, এক নাম্বার পুঁজি হচ্ছে আল্লাহর উপরে ঈমান আনা, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে ঈমান আনা, আমি নবীর উপরে ঈমান আনা। তৃতীয় নাম্বার পুঁজি হলো তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জিহাদকে ব্যবসা করে দিলেন, তোমাদের জন্য জিহাদকে তোমাদের মাতৃভূমিকে রক্ষার জন্য, তোমাদের স্ত্রীর, তোমাদের সন্তানের পিতামাতার জীবনকে রক্ষার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদ তোমাদের জন্য ফরজ করে দিয়ে দিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের জীবন এবং সম্পদের বিনিময়ে, তোমাদের সম্পদ এবং জীবনের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তোমরা জিহাদ করবা। আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন বান্দা যদি তোমরা জিহাদ করো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাআলা বললেন এবার তোমাদেরকে জান্নাতের মধ্যেই শুধু প্রবেশ করে আমি আল্লাহ তাআলা ক্ষান্ত হব না, তার তলদেশ দিয়ে এমন একটা নহর প্রবাহিত করে দেব, এমন একটা নহর প্রবাহিত করে দেব, সেই নহর শুধু আজকে নয়, কালকে নয়, যুগ যুগ ধরে কতদিন ধরে যে চলবে এই নহরের খবর শুধুমাত্র আল্লাহ জানে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহাজিররা বললেন আজকে আপনার সামনে এবং পিছনে দাঁড়িয়ে গেলাম, ততক্ষণ পর্যন্ত আপনার সামনে এবং পিছনে দাঁড়িয়ে থেকে আমরা যুদ্ধ করব যতক্ষণ পর্যন্ত শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে ইয়া রাসূলুল্লাহ, কুরাইশদের নাপাক পা আমরা মদিনার জমিনে ঢুকতে দেব না। আমরা সংগ্রাম করে যাব আপনাকে রক্ষার জন্য, এই দুনিয়ার জমিনে ইসলাম রক্ষার জন্য, এই দুনিয়ার জমিনে আমাদের সন্তান স্ত্রীদের, আমাদের স্ত্রী সন্তানদের জীবন রক্ষার জন্য, আমাদের মাতৃভূমি রক্ষার জন্য, আমাদের সার্বভৌম রক্ষার জন্য এই দুনিয়ার জমিনে আমরা যুদ্ধ করে যাব, এই মদিনার জমিনে আমরা যুদ্ধ করে যাব। ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করব ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত শরীরের মধ্যে এক ফোঁটা পরিমাণ রক্ত থাকবে। বলেন সুবহানাল্লাহ। আনসাররা এবার বললেন, চাল নেই, চুল নেই, কোনো কিছু নেই, জীবনের সব কিছু রেখে এসেছে মক্কার জমিনে। আজকে তাদের এই সম্পদগুলো লুণ্ঠন করার পর, তাদের এই সব কিছুকে ধ্বংস করার পর, আজকে আবার তাদের এই জীবন নেওয়ার জন্য, তাদের সাথেই আবার আমাদের জীবন নেওয়ার জন্য আসতেছে। আমাদের জমি আছে, আমাদের ব্যবসা আছে, আমাদের বাগান আছে, আমাদের স্ত্রী আছে, আমাদের সন্তান আছে। সর্বোপরি এ দুনিয়ার জমিন ইসলাম থাকবে কি থাকবে না, এ মাতৃভূমিতে আমাদের জীবন আমাদের জমিনের মধ্যে পড়ে থাকবে, এটা কখনো হতে পারে না। লাশ পড়ে থাকবে, এটা কখনো হতে পারে না। সর্বোপরি গোটা দুনিয়ার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার জমিনের মানুষ তোমরা শুনে নাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জমিনের মানুষ শুনে নাও, তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তাহলে সর্বপ্রথম তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, সর্বপ্রথম আমার হাবিবের ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো, তাকে ভালোবাসো। যদি তাকে তোমরা ভালো না বাসো, যদি তার জীবন এ দুনিয়ার জমিনে তোমরা হেলায় খেলায় ফেলিয়ে দাও, দুনিয়ার জমিনে যদি সে নির্যাতিত হয়, নিপীড়িত হয় তোমাদের চোখের সামনে, তোমরা যদি দাঁড়িয়ে থাকো, তাহলে তোমরা কখনো আমাকে ভালোবাসলে না। আর এই ভালোবাসা যদি তোমরা তার দেখাও, তাহলে তার আদর্শ মানো। আনসাররা বললেন, তার আদর্শকে দুনিয়ার জমিন থেকে নিস্তব্ধ করে দিতে চায়, এ মক্কার জমিন থেকে সব কিছু ধ্বংস করে দিতে চায়। এটা কখনো হতে পারে না। আমাদের জীবন যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ করে যাব। এবার তারাও ঝাঁপ দিয়ে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করব, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করব ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে। তারা যদি, মুহাজিররা যদি আপনার সামনে এবং পিছনে থেকে যুদ্ধ করে, আমরা আনসাররা আপনার ডানে এবং বামে থেকে যুদ্ধ করব, ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করব যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনে আমাদের জীবন থাকবে, শরীরের মধ্যে এক ফোঁটা পরিমাণ রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের মাতৃভূমি, আমাদের সার্বভৌম, আমাদের স্বাধীনতা আমরা কখনো কোনো কাফের মুশরিকদেরকে হস্তক্ষেপ করতে দেব না। বলেন সুবহানাল্লাহ। মোদী সরকার আমাদেরকে বলতে চায়, আমাদেরকে বলে যে আমি যুদ্ধ করে কি করব, বারবার হুমকি দিচ্ছে যে বাংলাদেশকে মেচাকার করে দেবে। একটা হকার, দেখেছেন তো হকারটাকে?